সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে জানা ফরজ, কারণ রাসূলকেই যদি না জানেন, যিনি আপনার জন্য আমার জন্য আদর্শ মানব, আইডিয়াল মানুষ, উসওয়া হাসানা, তাহলে কাকে আপনি অনুসরণ করবেন, কার পেছনে পেছনে আপনি চলবেন? এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে কিছু কথা আমরা ধারাবাহিক এই রমজান মাসের যে কয়দিন বাকি আছে আলোচনা করব। আল্লাহ পাক ইরশাদ করছেন কোরআনে কারীমের একটি আয়াতে, সূরাতুল জুমাই, হুয়াল্লাযী বাআসা ফিল উম্মিয়িনা রাসূলাম মিনহুম, আল্লাহ সেই সত্তা যিনি বাসা প্রেরণ করেছেন, পাঠিয়েছেন। হুয়াল্লাযী বাআসা ফিল উম্মিয়িনা, নিরক্ষরদের মাঝে, যারা অক্ষরের জ্ঞান রাখতো না, আলিফ বা তাসা লিখতেও জানতো না, পড়তে জানতো না, গোটা মক্কা খুঁজে হাতে গোনা কয়েকজন, দু চার পাঁচজন ছিল যারা লিখতে জানতো, পড়তে জানতো, কেউ জানতো না লেখাপড়া। এমনকি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অক্ষরের জ্ঞান রাখতেন না, আলিফ কোনটা, বা কোনটা, তা কোনটা, ইয়া কোনটা, কিছু জানতেন না। এটি আল্লাহ পাক রব্বুল আলামিন বড় হিকমতের কাজ, যিনি অক্ষরের জ্ঞানই রাখতেন না, তিনি সারা দুনিয়ার সবচেয়ে বড় শিক্ষক, ওস্তাদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুজিজা, একটি অলৌকিকত্ব। হুয়াল্লাযী বাআসা ফিল উম্মিয়িনা রাসূলাম মিনহুম, তাদের মধ্য থেকেই একজন রাসূল পাঠিয়েছেন, তাদের মধ্য থেকে, তার মানে তিনি ফেরেশতা নন, আর ফেরেশতা নূরের পয়দা, তিনি নূরের পয়দা না, তাদের মধ্য থেকেই যখন পাঠিয়েছেন, নিরক্ষরদের মধ্য থেকে মক্কারই একজন কোরাইশ বংশের, তাহলে তিনিও মানুষ। আর মানুষ কিসের পয়দা? হ্যাঁ, মানুষ কিসের পয়দা? মাটির পয়দা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রসিদ্ধ হাদিস, কুল্লুকুম মিন আদম, আরে তোমরা সকলে তো আদমের সন্তান। ও আদম মিন তুরাব, আর আদম কি দিয়ে পয়দা? মিন তুরাব, মাটি দিয়ে পয়দা। তোমরা সকলে আদম সন্তান। ও আদম মিন তুরাব, আদম আলাইহিস সালাম মাটি দিয়ে তাকে আল্লাহ পাক পয়দা করেছেন, তৈরি করেছেন, নিজ হাতে তৈরি করেছেন আল্লাহ রাব্বুল আলামিন। মিনহুম, তাদের মধ্য থেকে। সুতরাং এখানে এই ভ্রান্ত আকীদা, গুমরাহি আকীদা, যে নবী নূরের পয়দা, নবীর নূর থেকে সবকিছু সৃষ্টি, নবী আল্লাহর নূরের, এটা একটা বড় শিরক। কারণ আল্লাহর নূর আল্লাহর অংশ, তাহলে নবী যখন আল্লাহর নূরের, তা আল্লাহর অংশ নবী, তাহলে আল্লাহর অংশ অংশীদার সাব্যস্ত করলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। এই ক্ষেত্রে এইরকম যারা মুসলিম এই গুমরাহি আকীদা রাখে, ভ্রান্ত বিশ্বাস রাখে, তাদের খ্রিস্টানদের সাথে মিল আছে। খ্রিস্টানরা কি বলে যে ঈসা আলাইহিস সালাম হচ্ছে রুহুল্লাহ, আল্লাহর রূহ, বা ইবনুল্লাহ, আল্লাহর পুত্র, ইবনুল্লাহ আল্লাহর পুত্র, না হয় রুহুল্লাহ আল্লাহর রূহ, তাই না?
আল্লাহর অংশ সাব্যস্ত করে, সেজন্য তাদের কাছে পূজনীয় ঈসা আলাইহিস সালাম। হ্যাঁ, আর আমাদের মুসলিম সমাজের বিদাতপন্থীরা, গোমরা আকীদা যারা রাখে, তারা বলে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নুরুল্লাহ, আল্লাহ নূরের পয়দা, তো অংশ করে দিল না। খ্রিস্টান বলছে ইবনুল্লাহ, রুহুল্লাহ, আর এরা বলছে হ্যাঁ কি বলছে, নুরুল্লাহ, আল্লাহর নূর। তাহলে একই রকমের শিরক কুফরি করলে, খ্রিস্টান যদি বলে ইবনুল্লাহ আল্লাহর পুত্র, আল্লাহর অংশ বলে, তাহলে কাফের মুশরিক হয়ে যায়। আর মুসলিম হ্যাঁ যদি বলে আল্লাহর নূর, আল্লাহর অংশ সাব্যস্ত করে, তখন আর মুশরিক হয় না। কেমন অবিচার! এ ভ্রান্ত আকীদা যদি কোনো ভাইয়ের থাকে তো বাদ দেন। আর যদি আপনাদের ভাই বেরাদর আত্মীয় স্বজনদের এইরকম শিরকি আকীদা থাকে, তাহলে তাদেরকে হেদায়েতের দিকে নিয়ে আসেন, না হলে শিরকের অবস্থায় মারা যেতে হবে। রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতে, নবীকে আল্লাহ কেন পাঠালেন? আল্লাহ পাক নিজেই তার গরজ, উদ্দেশ্য, টার্গেট, লক্ষ্য, উদ্দেশ্য সম্পর্কে বলছেন। কি জন্য আমি নবী পাঠালাম? ইয়াতলু আলাইহিম আয়াতিহি, যাতে করে এই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের সামনে আল্লাহর আয়াতগুলি পড়ে পড়ে শোনান। ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়ায়ুযাক্কিহিম, এবং তাদের আত্মার পরিশুদ্ধি করেন, তাদেরকে পাক পবিত্র করেন। যেমন আত্মার পরিশুদ্ধি করবেন, রুহের হৃদয়কে পরিষ্কার পরিচ্ছন্ন করবেন শিরিক থেকে, কুফরি থেকে, নেফাক কপটতা থেকে, আর পাপের কামনা বাসনা থেকে, কুপ্রবৃত্তির অনুসরণ থেকে, সংশয় থেকে, এইসব রোগ থেকে যেমন পাক পবিত্র করবেন, তাজকিয়া করবেন, তেমনি মনে রাখবেন সমস্ত রকমের গোনা, অঙ্গ প্রত্যঙ্গের গোনা হোক, জবানের গোনা হোক, অন্তর গোনা, সমস্ত গোনা থেকে।